আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমাদের ইউটিউব চ্যানেল কৃষি পর্বের পক্ষ থেকে জানাই সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছেন বস্তায় একজন কৃষক ভাই আদা চাষ করেছেন। তো এই কৃষক ভাই কিন্তু ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে কিন্তু এই উদ্যোগ নিয়েছেন। তো ইউটিউব ভিডিও দেখে কিন্তু সেই নিয়ম অনুযায়ী উনি এই আদাগুলো চাষ করেছেন। তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এভাবে বস্তায় অনেক ধরনের কৃষি চাষ করতে পারেন, যেমন পেঁয়াজ, রসুন, আদা বা অন্যান্য শাকসবজি আপনি চাষ করতে পারবেন। তো বন্ধুরা, এখানে যে বস্তাগুলো দেখতে পাচ্ছেন এরকম 61 পিস বস্তা কিন্তু এখানে রয়েছে। তো এই 61 পিস বস্তার মধ্যে কিন্তু উনি প্রায় 6 কেজি আদা লাগিয়েছেন। প্রায় একটি বস্তার মধ্যে 100 গ্রাম করে আদা প্রতি বস্তা প্রতি উনি লাগিয়েছেন। তো এখানে দেখতে পাচ্ছেন দুটো ছেলে দেখা যাচ্ছে, আর যে মুরব্বী দেখতে পাচ্ছেন উনি কিন্তু এই কৃষক। উনি কিন্তু ইউটিউবে দেখে দেখে এই বস্তায় আদা চাষ করার উদ্যোগ নিয়েছেন। তো এই যে বস্তাগুলো দেখতে পাচ্ছেন সরাচ্ছে, এই বস্তাগুলো কিন্তু এমন একটা জায়গায় রয়েছে যেখানে সারাদিন ছায়ার মধ্যে পড়ে থাকে, তার জন্য কিন্তু গাছগুলোর একটু চেহারা খারাপ। তাই এই ছেলে দুটোকে দিয়ে এই আদার বস্তাগুলো বাহির থেকে ওনার বাড়ির আঙিনায় নিয়ে রাখতেছেন, যেখানে রোদ ছায়া দুটোই পাওয়া যায় এমন একটি স্থানে উনি রাখতেছেন এই আদার গাছগুলো। এই আদার গাছগুলো কিন্তু ছায়ার মধ্যে পড়ে থাকার কারণে গাছের চেহারাটা অনেকটাই নষ্ট হয়ে গেছে। তো সেজন্যই কিন্তু উনি রোদ ছায়া, যেখানে সারাদিন রোদ বা ছায়া দুটোই থাকে, সেরকম একটি জায়গায় নিয়ে রাখতেছে। দেখতেছেন এটা হচ্ছে বাড়ির ভিতরে আঙিনায়, আঙিনায় কিন্তু উনি এই চারাগুলো রাখতেছেন। তো যেখান থেকে নিয়ে আসলো সেখানে কিন্তু বাহিরে ছিল, সেখানে সারাদিন ছায়া, যার জন্যই কিন্তু ভিতরে নিয়ে আসা বস্তাগুলো। তো বন্ধুরা, উনি এই আদা চাষ করতে গিয়ে কিন্তু একটু ভুল করে ফেলেছেন। আদার গাছগুলোতে সারের পরিমাণটা অনেক বেশি হয়ে গেছে, তাই কিন্তু গাছের ফিগারটা অনেকটাই দুর্বল দেখা যাচ্ছে। উনি এই আদা চাষ করার আগে কিন্তু সালফার, বোরন, জিঙ্ক, দস্তা এই ধরনের অনেক কীটনাশক উনি ব্যবহার করেছেন, যার জন্য কিন্তু সারের পরিমাণটা বেশি হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন উনি কিছু বেগুনের চারাও লাগিয়েছে, প্রত্যেকটি গাছের মধ্যে বেগুন দেখা যাচ্ছে কয়েকটা করে। তো বন্ধুরা, আপনারা চাইলে বাড়ির আশেপাশে যে জায়গাগুলো আছে সেগুলোতে এইভাবে বেগুন বা অন্যান্য শাকসবজি চাষ করতে পারেন চাইলেই। তো এই বেগুনের ফাঁকে কিন্তু দেখা যাচ্ছে একটি পুঁই শাকের গাছ খুব সুন্দর হয়েছে। অল্প একটু জায়গায় একটি ঝাঙ্গি করে দিয়ে কিন্তু গাছটাকে ঝাঙ্গির মধ্যে উঠিয়ে দিয়েছেন। গাছটি কিন্তু অনেক সুন্দর। এখানে আরো অনেক রকম যেমন পেঁপের চারা, পেয়ারা, সুপারি এগুলোও রয়েছে, দেখাচ্ছি আপনাদেরকে। তো বন্ধুরা, আমি অনুরোধ করব আপনাদের বাড়ির আশেপাশে পড়ে থাকা জায়গাগুলো বা বাড়ির ছাদে চাইলে কিন্তু আপনারা অনেক ধরনের শাকসবজি চাষ করতে পারেন। পড়ে থাকা জায়গাগুলোতে যদি আপনি শাকসবজি চাষ করেন তাহলে আপনার প্রতিদিন খাবারের যোগান দিতে পারে।
এবং আপনাকে দেখে আরও 10 জন চেষ্টা করবে যেন শাকসবজি চাষ করতে পারে। তো আপনারা চাইলে এরকম অনেক ইউটিউব চ্যানেল রয়েছে কৃষি বিষয়ক চ্যানেল, সেই ভিডিওগুলো দেখে আপনারা শাকসবজি চাষ করতে পারেন। এতে করে আপনি নিজের কাজে আপনি নিজেই উপকৃত হবেন। বন্ধুরা, আজকে এ পর্যন্ত, কথা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকেই।